যেই নবী আকাশের চাঁদের সালামের আওয়াজ শুনতে পারে সেই নবী আমরা সালাম দিলে এখান থেকে সালাম দিলে মদিনার থেকে সোনার ক্ষমতা আছে না এই কথাই যখন আমরা বলি তখন আমরা বেদাতি আমরা বাজার গুজারি আমরা ভণ্ড আমরা শিরিক করতেছি আরে বেটা কানা রসুলের মহান মুজে যায় যদি তোমার বিশ্বাসী না থাকলো তাহলে বোঝা গেল তুমি নবী মানতে পারো নাই ফিরুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়া আয় হে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় হুজুর আমি আশ্চর্য হলাম আপনি চাঁদের দিকে থেকে কেদে ফেললেন নবীজি আবার দেখি আপনি হাসেন লক্ষ করলাম আপনার কচি হাত যেদিকে লাগতে লাগলো আকাশের চাঁদ আপনাকে দুলে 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 আপনার হাতে ইশারায় দুলতে লাগলো ঘুরতে লাগলো এই মানুষকে জিকিরের মজলিসে বসানোর জন্য কত নবী অলিরা আসছে তারপরে কেউ মানে কেউ মানে কেউ বসে কেউ বসে না কিন্তু বাগানের এমন কোন গাছ নাই যে গাছ আল্লাহর জিকির না করে। নদীর এমন কোন মাস নাই যেই মাস আল্লাহ জিকির না করে হজরত মানসা রহমতুল্লাহ ইসলামী যুব সংঘের সকল সদস্য এলাকার গণ্যমান ব্যক্তিবর্গ সম্মানিত মুরব্বী সকলের প্রতি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ শুক্রিয়া আদায় করি সেই রবের দরবারে যিনি অসংখ্য মানুষের ভিড়ে আপনাকে এবং আমাকে পছন্দ করে আল্লাহ তার বৃহস্পের বাগানের ভিতরে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন আওয়াজ ছেড়ে শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করে সেই রবের দরবারে যিনি সর্বশ্রেষ্ঠ নবী সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন সাইয়দুল কাউনাইন ওয়াস সাকালাইন মাহবুব আলা সৃষ্টি শ্রেষ্ঠ আল্লাহর পেয়ারা নবীর উম্মত হিসেবে আল্লাহ আপনাকে এবং আমাকে পছন্দ করেছেন সেই জন্য মনিবের আসমানে বলুন দাবা যে আমরা একসাথে আবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি আমাদেরকে মুসলিম হিসেবে কবুল করেছেন এটা আমাদের জীবনের অনেক বড় পাওয়ার আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন পর্যন্ত বহু নবীরা গত হয়েছে বহু নবীরা চলে গেছেন কোন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানান নেই পৃথিবীর বৃদ্ধকালে আল্লাহ শ্রেষ্ঠ নবীর হিসেবে আমাদেরকে পছন্দ করেছেন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন যত নবী আসছেন যত নবীদের উম্মাত এসেছে সব নবী এবং থেকে আল্লাহ আমাদের মর্যাদাকে বাড়িয়ে কুমতুম খায়রা উম্মা করেছেন আল্লাহ বলেন তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ জাতি তোমরা মানুষদেরকে ভালো কাজের দাবার দিবে খারাপ কাজ থেকে তোমরা মানুষদেরকে আল্লাহ আমাদেরকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ হতে বললেন এবং খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরাইতে বললেন তারই ধারাবাহিকতা আজকে মাহফিল শুধু মাহফিল আজকে থেকে না সমস্ত নবীদের জমানা গুণ মাহফিল হতো নবীরা মানুষদেরকে এইভাবে দাওয়াত দিতেন আজকে এই পরিধিতে এই সিস্টেম মতো হতো না সেই সময় হয়তো কোনো বাজারে কোনো কারিয়ার ভিতরে তিনি সবাইকে দাওয়াত করে ডাক দিয়ে একত্রিত করে তিনি দাওয়াত দিতেন যে হে মানুষেরা আমি আল্লাহর প্রেরিত নবী আল্লাহ এই আদেশ দিয়েছেন তোমরা এগুলি মানো মানত কেউ মানত না তো অধিকাংশই মানত না আমাদের এই উপমহাদেশের ভিতরে পঁচিশ জন নবী আলী হিমুসালামের মাজার আছে সেটা সিরহেন শরীফে পূর্ব পাঞ্জাবের সের হিন্দি হজরত শাইখোনা ইমামনা মুজাদ্দিদ আল ফেসানি সের হিন্দি ফারুকি ভূমি আছে ওনার এখানে পঁচিশ জন নবী এবং তিনজন রসুলের মাজার আছে তাদের কারো উম্মত একজন ছিল কারো উম্মতি ছিল না এবং শত বছর দেওয়ার পরে অনেকে না না মানছিল ওই জনপদের অনেক এলাকায় আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই মাজারের টিলার পাশ দিয়ে যাওয়ার সময় উনি দেখতেন যে ওইখান থেকে আল্লাহ নূর বের হয়ে যাচ্ছে এটা দুনিয়ার চোখ দিয়ে দেখা যায় না এটা আত্মার চোখ দিয়ে দেখতে হয় এটা চোখ আলাদা এটার মেধাও আলাদা এটার জ্ঞানও আলাদা বিদ্যাও আলাদা এই বিদ্যার অধিকারী ছিলেন আল্লাহ সাহেব কেবলা ফুলতুলি রহমতুল্লাহ এই বিদ্যার অধিকারী ছিলেন তিনশো ষাট জন আল্লাহর অলি এই বিদ্যার অধিকারী আল্লাহর অলিরা ছিলেন আমাদের এই বিদ্যাটা নাই আমরা সাধারণত বই দেখলে পড়তে পারি না দেখলে পড়তে পারি না আমাদের দুনিয়া বিদ্যা আমরা গ্রহণ করেছি এটা আমাদের বিদ্যা কিন্তু ওনাদের আরেকটা বিদ্যা ছিল ইলমুল কাল বলা হতো কালভের বিদ্যা আর তার আধ্যাত্মিক বিদ্যা এই বিদ্যা দিয়ে তিনি দেখলেন এবং নবী আল সালামের সাথে তিনি রুহানি ভাবে কথা বললেন ওই জায়গাটাকে তিনি শনাক্ত করলেন এবং সংরক্ষণ করলেন আজও সেখানে মানুষ জিয়ার হতে চায় এখনো মানুষ সেখানে সেরহেন্দে গেলে ওই নবী আর মাজার মাঝার করতে আর শত শত বছর ধরে নবীদের মাঝারকে এখনো সংরক্ষণ রাখা হয়েছে ব্রিটিশরা ভাঙে নাই ভারত সরকারও ভাঙে নাই নবাব আমলেও ভাঙে নাই সালতানাত আমলেও কেউ ভাঙে নাই আজও পর্যন্ত সেটা অক্ষত আছে ইতিহাসকে কেউ ভেঙে দেয় না ইতিহাসকে সংরক্ষণ করতে হয় দেখেন আজও পর্যন্ত এত কাফের দেশ কিন্তু কেউ ভাঙে নাই সেটা রেখে দিয়েছে সংরক্ষণ করে রাখছে যে একসময় মানুষ আসবে এটা জেরত করবে দেখবে বুঝবে যেখানে ছিলেন। ভালো করে কথা শুনবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে তাম জাতের মধ্যে শ্রেষ্ঠ জাত বানাইলেন একসাথে বলা যাবে সোহান আল্লাহ কি জাত শ্রেষ্ঠ জাত কিন্তু এই শ্রেষ্ঠ জাতির ভিতরে এমন কিছু নিকৃষ্ট মানুষ আছে যাদেরকে গণনার ভিতরে রাখা যায় না এই শ্রেষ্ঠ জাতি পৃথিবীর নিকৃষ্ট কাজ করে কুকুরে কুকুরে মারামারি হয় জীবনে দেখেন না এক কুকুর আর কুকুরকে মেরে ফেলে দিছে মানুষে মানুষে মারামারি হইলে এক মানুষ আর মানুষকে মেরে ফেলে দেয় কথা ঠিক আছে কিনা সামান্য টাকার জন্য অপহরণ করে মানুষকে হত্যা করা হয় বুঝেন আপনি বিড়ালে বিড়ালে মারামারি হয় কিন্তু আজও পর্যন্ত দেখেন নাই এক বিড়াল আর এক বিড়ালকে হত্যা করে কিন্তু মানুষ মানুষে মারামারি করলে এক মানুষ আর এক মানুষকে হত্যা করে খুন করে সামান্য স্বার্থের জন্য খুন করে একটা মোবাইলের জন্য হাইজাকার একজন মানুষের শরীরে ছুরি ঢুকায় নেয় মানুষ মারা যায় একটা ছোট্ট মোবাইলের জন্য প্রিয় উপস্থিতি পৃথিবীতে কোনো পশু পাখি প্রাণীদের সতর্ক করার জন্য আল্লাহ কাউকে পাঠান নেই কারণ পশুরা অটোমেটিক ভাবে আল্লাহর পক্ষ থেকে জেনেই তারা বুঝেই আল্লাহকে স্মরণ করে এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি আল্লাহ জিকির না করে উইদাউট মানুষ মানুষকে জিকিরের কাতারে বসানোর জন্য কত নবীরা আসছে কত অলিরা আসছে তারপরে কেউ বসে কেউ বসে না কথা ঠিক আছে না এই মানুষকে জিকিরের মজলিসে বসানোর জন্য কত নবী অলিরা আসছে তারপরে কেউ মানে কেউ মানে না কেউ বসে কেউ বসে না কিন্তু বাগানের এমন কোন গাছ নাই যে গাছ আল্লাহর না করে নদীর এমন কোন মাছ নাই যে মাছ আল্লাহর জিকির না করে সাগরের এমন কোন মাছ নাই যে মাছ আল্লাহর জিকির না করে পৃথিবীর এমন কোন প্রাণী নাই যে প্রাণী আল্লাহর তসবি না পড়ে সৃষ্টির এমন কোন সৃষ্টি নাই যেখান থেকে জিকিরের আওয়াজ না আসে শুধুমাত্র মানুষই জিকির করে না এই মানুষই আল্লাহ জিকির করে না আল্লাহকে মানে না শুধুমাত্র এই মানুষই আল্লাহকে মানে না তাছাড়া সব সৃষ্টি আল্লাহকে মানে রব্বুল আলমিন বললেন আলম তারা

হেদাযে আলো জি নিয়ো তুলি কখনো তোমাকে যদি ভুলি হেদা আলো জি নিও কে তুলি তাই দিয় মহিয়া হমান তুমি মেহেরবান অন্ধ গাহে না শুধু তো মারি গান বুঝেও বুঝে না তো বুস তুমি রহমান তুমি মেহেরবান প্রিয় ভাইর আমার ভালো করে শুনে যাবেন উসমানী নগরবাসী গোয়াল সমস্ত প্রাণী সমস্ত তাম সৃষ্টি আল্লাহকে শেষ দা দেয় কিছু মানুষ আল্লাহকে শেষ দা দেয় না তার মানে বোঝা গেল সৃষ্টির মধ্যে এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি আল্লাহকে আল্লাহ বলে না মানে কিন্তু এই মানুষের ভিতরে একমাত্র মানব জাতি এবং জিন

আপনি আমাদের লালন পালন করনে ওয়ালা আপনি আমাদের রিজিক দেনে ওয়ালা আপনি আমাদের হায়াত দেনে ওয়ালা আপনি আমাদের মৃত্যু দেনে ওয়ালা আপনি আমাদের অস্তিত্ব দেনে ওয়ালা এক গোয়ালা বাজাবাসি সেই দিন আমরা আল্লাহকে মানলাম কিন্তু আজ আমরা আল্লাহকে ভুলে গেলাম কারণ কি কোন কারণে আমরা ভুললাম এই জন্য আল্লাহ বলে নেয়া

ছোট্টকালের একটা ছোট্ট দৃশ্য দেখে আমি কালেমা পড়েছি বলেন চাচা যান কি দৃশ্য দেখেছিলেন আল্লাহ নবী ডাক দেয়া বললেন চাচা বলেন তো কি দৃশ্য বলে নবীজি ছোট্ট একটা দৃশ্য আপনি দোল্লার মধ্যে ছিলেন দোল্লার ভিতরে আপনি ছিলেন দোল্লার ভিতরে ছিলেন এই সময় আমি আপনাকে দেখতে গেলাম পূর্ণিমার চাঁদ উঠেছে ওই সময় আমি একবার আপনার চেহারার দিকে তাকাই আবার পূর্ণিমা চাঁদের দিকে তাকাই আপনি এত সুন্দর আগে কখনো কল্পনা করতে পারি নাই মানুষ কি করে এত সুন্দর হয় আল্লাহ ইয়া নবীজি মানুষ এত সুন্দর কি করে হয় নবী গৌ হুজুর আমি আশ্চর্য আমার টিচারের দিকে কেদে ফেললেন নবীজি আবার দেখি আপনি হাসেন লক্ষ্য করলাম আপনার কচি হাত যেদিকে লাগতে লাগলো আকাশের চাঁদ আপনাকে দুলে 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 আপনার হাতের ইশারায় দুলতে লাগলো ঘুরতে লাগলো আল্লাহ ইমাম বাইহাকি তার দালাইলের মধ্যে বলেন বেলা বলতে মতো তিনি লিখতেছেন প্রিয় নবী বললেন চাচা যান আমি দৃশ্য চাচা যান আপনি ঠিক দেখেছেন ভুল দেখেন নাই চাচা বলল নবীজি আমি এই দৃশ্য দেখেছিলাম আল্লাহ নবী বললেন চাচা যান আমি ছোট্টকালের দোলনার ভিতরে ছিলাম দোলনার ভিতরে থাকার কারণে আমি একাকীত্বের কারণে মন খারাপ হয়ে গেল আমার জননী মা আমার থেকে দূরে চলে গেল আমি কান্না করে দিলাম ঠিক তখনই আকাশের চাঁদ আমার সালাম দিল আকাশের চাঁদের সালাম শোনার সাথে সাথে আমি নবী সেই দিন মুস্কি হাসি দিলাম একবার জোরে বলবেন কি মারা ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় সাগর আকাশ বাতাস ধুলির ধারা বেহস্ত আজ ধুলির ধরা বেহেস্ত আজ জয় করিল দিল আজকে খুশির ঢাল নেমেছে দুসর সাহারা রে সাগর আকাশ বাতাস দেখবি যদি বাসী প্রিয় নবী ডাক বলেন চাচা যান আপনি ঠিক শুনেছেন চাঁদ সালাম দিল সালাম দেওয়ার সাথে সাথে আমি সালাম শুনে এসে দিলাম এবার আপনাদেরকে প্রশ্ন করি জবাব দিবেন যে নবী আকাশের চাঁদের সালামের আওয়াজ শুনতে পারে সেই নবী আমরা সালাম দিলে এখান থেকে সালাম দিলে মদিনার থেকে শোনার ক্ষমতা আছে না এই কথাই যখন আমরা বলি তখন আমরা বেদাতি আমরা বাজার বুঝারি আমরা ভণ্ড আমরা শিরিক করতেছি আরে বেটা টাকা না রসুলের বহার মজা যায় যদি তোমার বিশ্বাসী না থাকলো তাহলে বোঝা গেল তুমি নবী মানতে পারো নাই